So hey guys, good evening, শুভ সন্ধ্যা। আর একটি নতুন অ্যান্ড ফ্রেশ নিউ ব্লগের সাথে চলে আসলাম। তো আজকে আমাদের হালিশহর অ্যান্ড নৈহাটি যত বেস্ট বেস্ট থিম এবং বড় কালী পুজো হয় সেগুলোই তোমাদের দেখাতে চলেছি। দুর্গাপুজো তো শেষ, এখন কালী পুজো চলে এসছে। তো এর মধ্যে আবার আমার হাতটি আবার ভেঙে গেছে পরশু দিন, তো সেটা নিয়েই ভিডিও করতে চলে এসেছি। চলো দেখাই। আর এবার আসতে চলেছি ভূতবাগান এসি ক্লাব। তো আমি এই বছরে মানে একজনের কাছে শুনতে পারলাম থেকে এই ক্লাবে আসলাম। তো এই ক্লাবটা তোমরা হালিশহর স্টেশন থেকেও আসতে পারবে, কাঁচরাপাড়া থেকেও আসতে পারবে। আর কাঁচরাপাড়া ওয়ার্কশপ গেট প্ল্যাটফর্ম নতুন হয়েছে, আগেও ছিল কিন্তু এখন সেখান থেকেও আসা যাচ্ছে। সবচেয়ে কাছে হচ্ছে হালিশহর স্টেশন থেকে। হালিশহর স্টেশন থেকে সামথিং ছ থেকে সাত মিনিট কি বড় জোর দশ মিনিট হাঁটা পথে আসতে পারবে। যে কাউকে বলবে ভূতবাগান এসি ক্লাবে যাবো কি করে, তো খুব সহজেই আসতে পারবে। একদম এই যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ এইখানটা, আর এইটা হচ্ছে ভূতবাগান এসি ক্লাব। আর এইটাই হচ্ছে সেই মেন রোড, হালিশহর আর কাঁচরাপাড়ার শর্টে যাতায়াত করা যায়। ওই টোটোরা যেদিকে গেল ওই দিক দিয়েই কিন্তু হেঁটে হেঁটে তোমাদের এসে এইখান থেকে দেখতে পারবে। আর এইখানেই কিন্তু সেই পুজোটা হচ্ছে। আর মানে এখন প্রস্তুতি কিন্তু চলছে, আর ভিতরে কতটা কাজ হয়েছে সেটাই তোমাদের দেখাবো। তো দেখো, কিন্তু বাইরের স্ট্রাকচারটা মোটামুটি অনেকটা হয়ে গেছে কভার আপ করা, আর এখন ভিতরের কাজ কিন্তু বাকি আছে। আর ওই জায়গাটা দেখতেই পাচ্ছ, এইখান থেকে মানুষরা হেঁটে হেঁটে যাবে। আর দেখতে পাচ্ছ সাইডে কিন্তু যে কাজ হচ্ছে সেগুলো কিন্তু রয়েছে। আর এখানে একদম চূড়ায় এটা বসানো হবে। আর দাদারা কিন্তু কাজ করছে, কিন্তু এখন মানে আমার হাতের অবস্থাটা খারাপ, তার জন্য আমি দেখাতে পারছি না ভালো করে। তো তোমরা তোমাদের যতটা দেখাতে পারছি সেইভাবে দেখো। এবার আসতে চলেছি নৈহাটির একটা বেশ খুব সুন্দর কয়েক বছর এবং আগেও হতো পুজো, তো আমি শুনতে পাচ্ছি বিগত তিন চার বছর ধরে পুজোটা। আর এটা হচ্ছে মীরা বাগান, আর এটা হচ্ছে গৌরীপুর, নৈহাটি গৌরীপুর মীরা বাগান। প্রতি বছরই ঝলক দেখায়, তো এই বছর কি ঝলক দেখাতে চলেছে তো এখনো জানা যায়নি, তবে ঠিক জানতে তো পারবোই ঠিক। তো এখন দেখি কতটা কাজ হয়েছে, প্যান্ডেলের ভিতরে কতটা কাজ বাকি আছে, আর বেশি দিন তো বাকি নেই গাইস, তো চলো দেখা।
করে দুর্গা পুজোতে যে টাইমটা পাওয়া যায় কিন্তু কালী পুজোতে সেই টাইমটা কিন্তু পাওয়া যায় না। খুব শর্টের মধ্যেই কিন্তু কাজ করতে হয়, খুব কম টাইমের মধ্যে। তো এখন কাজ চলছে, তো আবার পুজোতে আসবো। এখন জাস্ট প্রসেসিংগুলো দেখাচ্ছি, মানে কতটা কাজ হয়েছে আর কতটা বাকি। তো চলো পরে পুজো কমিটি বা পুজো। এখানে আগের বছর কেদারনাথ টাইপসেরই একটা প্যান্ডেল করেছিল। আমার আগের যে চ্যানেলটা বা, সেই চ্যানেলটাতে ভিডিও যখন করেছিলাম তো এই ক্লাবের কর্তৃপক্ষের সাথে ঝামেলা হয়েছিল রীতিমতো। তো সেখানেই এসেছি। আর এই ক্লাবটার নাম হচ্ছে গোপীনাথ স্মৃতি সংঘ। এই বছর হচ্ছে চাইনা আর হুমা, এটাই কিন্তু এই বছরের থিম, মানে গ্রাম বাংলার একটা থিম তোলার চেষ্টা করছে। এবং এটার দ্বারা কিন্তু আরও একটা মেসেজ হতে চলেছে। এই যে রাজ্যব্যাপী যেসব ঘটনা সেগুলো তোমরা জানো, আর বেসিক্যালি মহিলাদের উপর, নারীদের উপর যে অত্যাচার হচ্ছে সেগুলোই তোলার চেষ্টা করেছে। এবং এখন ভিতরে কাজ আরও বাকি আছে, সবে স্ট্রাকচারটা তুলেছে, আর যে বাদ বাকি কাজগুলো এগুলো বাকি আছে, সাত আট দিন কমপ্লিট।
দেখতেই পাচ্ছ এইখানে কিন্তু লোহাঘাটের প্যান্ডেলের কাজ কিন্তু এই যে হচ্ছে, এখন কিন্তু অতটা হয়নি, মোটামুটি যতটা হয়েছে। আমি যেহেতু প্যান্ডেলের কতটা প্রস্তুতি চলছে কালী পুজো সেগুলোই কিন্তু দেখাচ্ছে কিন্তু। আর এবার দেখাবো সেই মডেলগুলি, এইসব মডেল দিয়েই কিন্তু বানানো হবে। আর এখানে দেখতে পাচ্ছ সেই কাঠগুলি যেগুলো দিয়ে কাজ হবে। দেখতে পাচ্ছ বড় মার পুজো দেওয়ার জন্য কিন্তু এখন প্রচন্ড লাইন। আর এইদিকে কিন্তু পুজো হচ্ছে, মানে ঠাকুর বানানো হচ্ছে, এখন কিন্তু অনেকটা বানানো হয়ে গেছে। তোমরা দেখ তোমরা দেখতে পাচ্ছি রাস্তা কিন্তু প্রচন্ড ভিড় থাকে কালী পুজোর সময়। আর ওইটা হচ্ছে দূর থেকে যেটা দেখতে পাচ্ছ বড় একটা প্যান্ডেল, ওটাই কিন্তু বড় মার পুজো। এবং পাশে কিন্তু অনেকগুলো বড় বড় পুজো হয় কিন্তু বেসিক্যালি। এখন কিন্তু মায়ের কাজ চলছে, কিন্তু প্রতিমা বানানোর কাজ চলছে এইখানটায়। আর কালী পুজোর মানে মোটামুটি তিন চার দিন যা মারাত্মক লেভেলের ভিড় থাকে, এক্সট্রিম লেভেলের ভিড় থাকে। ওই দিকটা ঘাট, নৈহাটি ঘাট, ফেরিঘাট, আর এই দিকটা হচ্ছে মানে নৈহাটি স্টেশন, যেটাকে নৈহাটি জংশন বলে। তো এই রাস্তাটা কিন্তু পুরো ফুলফিল থাকে, এখানে কিন্তু কোনো গাড়ি ঘোড়া কিছু চলে না, জাস্ট হেঁটে যাওয়া আসা কোনো মতে করা যায়, এতটাই ভিড় থাকে। আর এখানে কিন্তু আগে মানে প্রচুর পুজো হতো, কিন্তু পরপর অনেক বড় বড় কালী ঠাকুরের পুজো হতো, কিন্তু এখন কিন্তু সেটা হয় না। এখন বিগত হাতে ধরে চার থেকে পাঁচখানা লাইন ধরে পুজো হয়। আর মেন আকর্ষণ এই লাইনের মানে অরবিন্দ রোডের যে আকর্ষণ হচ্ছে নৈহাটির বড় মারির জন্য কিন্তু ভিড়টা হয়। ফিজিক্যালি কিন্তু আরো কালী আছে, তারপর ছোট কালী আছে, মেজো কালী আছে, অনেক মা আছে, তো সেগুলো ভিড় হয়। এই পুরো রোডটাই কিন্তু ভিড় হয়। আর কালী পুজো মেন হচ্ছে এইখানের আকর্ষণ এগুলোই। আর বারাসাতে তো আছে, বারাসাতেও যাবো। তো চলো এই রোডে যেগুলো হচ্ছে সেগুলো দেখাবো, আবার নৈহাটি আশেপাশে যেগুলো হচ্ছে সেগুলোও দেখাবো। তো চলো আজকে আমি দেখাতে চলেছি, তোমাদের তো টাইটেল আর থাম্বনেল দেখতে পাচ্ছ মাটির ডেলা কিন্তু সাইড বাই সাইড রেখেছে, কারণ এখানে কিন্তু জায়গাটা প্রচন্ড ছোট, এক গায়ের মধ্যে কিন্তু পুজোটা হয়। আবার উপরে কাজ চলছে, এখন বিচুলি দিয়ে বাঁধা হচ্ছে, তারপরে মাটির প্রলেপ দেওয়ার পরে রং চং করে বেশ কমপ্লিট হয়েও যাবে পুজোর মধ্যে।
তো গাইস, আমি এখন এসেছি বিজয়নগর কাঠগোলাতে, ছ নম্বর ওয়ার্ডের মধ্যেই পড়ে। আর এই বছরে এখানকার থিম হচ্ছে প্লাটিনিয়াম জুবলি হচ্ছে এই বছরের থিম। আর দেখতেই পাচ্ছ কাজ কিন্তু চলছে, কিন্তু সবাই কিন্তু কাজ করছে কিন্তু। আর পুজোর কিন্তু বেশি দিন বাকিও নেই কিন্তু। আর ওই পাশটাতে সব যেগুলো এখানে হবে মানে বসানো রয়েছে সাইডে, তো সেগুলোই কিন্তু হবে। কিন্তু দেখতে পাচ্ছ দূরে কিন্তু একটা ড্রাগন, কয়েকটা ড্রাগন দেখা যাচ্ছে। আর এই যে প্যান্ডেলের কাজও চলছে। আর এতটা উঁচু, উঁচুতে ওঠা যাবে না দেখে আর উঠছি না। মানে এটা হচ্ছে মেন, ওই দূরে দেখতে পাচ্ছ মণ্ডপ হবে, আর ওখানে কিন্তু মাকে বসানো হবে মা কালীকে। আর খুঁটিগুলো। তো নৈহাটির হকার্স ইউনিয়নের যে পুজোটা হয় একদম চার নম্বর চার নম্বর না, এখন ছ নম্বর না, ছ নম্বর প্ল্যাটফর্ম হচ্ছে, ছ নম্বর প্ল্যাটফর্মে একদম বাইরে কিন্তু পুজোটা হচ্ছে। আর এই পুজোটা এই বছরের খুব সম্ভবত আমি যেটা শুনতে পারলাম যারা পুজো প্যান্ডেলে কাজ করছে, তো মানে বর্ধমানের যেই পুজো প্যান্ডেলটা হয়েছে দুর্গা পুজোতে, ঠিক হুবহু কিন্তু এইটাই হচ্ছে। এইটাই কিন্তু আমি তথ্য যেটা পেয়েছি সেটাই কিন্তু তোমাদের সামনে প্রেজেন্ট করলাম এবং বললাম। আর এখন কিন্তু এইখানে কিন্তু আহ দেখতে পাচ্ছ রয়েছে এগুলো কিন্তু ওই উপরে। আর আগের বছর কি দু হাজার তেইশ সালে না চব্বিশ সালে যেমন হাইটটা প্রচুর হাইট করে দিয়েছিল, এই বছর হাইটটা অতটা করেনি, মোটামুটি ঠিক আছে। মানে যেরকম ছোট্ট জায়গা, তো সেই জায়গার মধ্যে মানে ঠিক আছে এবারে পুজোটা হচ্ছে। তো দেখো, আর এগুলো হচ্ছে পুরো যেগুলো বসাবে ওখানে সেই স্ট্রাকচারগুলো এখানে কিন্তু জায়গা যেহেতু শর্ট, সেগুলো সেজন্য মানে একটু দূরে সাইডে রাখা হয়েছে। এবার উম আর কাকুরা কিন্তু জোর কদমে কিন্তু কাজ করছে, ওখানেও কিন্তু কাজ চলছে, প্যান্ডেলে কাজ। চলেছি নৈহাটি দেউলপাড়া উনত্রিশ হাত শ্যামা পূজা কালী, এবং এটা উনত্রিশ হাত প্রতি বছরই কিন্তু হয়ে থাকে। তো এখন সেটাই দেখাতে এসেছি, মানে কতটা প্রস্তুতি হয়েছে সেটাই দেখাতে এসেছি। আহ অনেকটাই হয়ে গেছে, মানে বিচুলির যে কাজটা, তাই যে বিচুলির কাজটা সেটা হয়ে গেছে। আর মহাদেবের যে অংশটা সেটা এখনো পর্যন্ত কাজ বাকি আছে, অবশ্য হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ যে কাজগুলো যেগুলো বাদ বাকি রয়েছে সেগুলো কিন্তু এখনো পড়ে রয়েছে। আর উপরে কিন্তু লোকেরা কিন্তু কাজ করছে, কিন্তু প্যান্ডেলের কাজ। কারণ অত বড় মা কালীর যদি প্যান্ডেল অত বড় না হয় তাহলে হবে না, তো সেজন্য কাজ চলছে। আর এখানে কিন্তু এখন কিন্তু কিছুক্ষণের জন্য কাজটা অফ করা রয়েছে।
Panpur B D O অফিসের পাশেই কিন্তু এই পুজোটা হয় প্রতি বছরই। আর আগের বছর হয়েছিল কিন্তু জলজ্যান্ত তাজমহল, একদম মনে হচ্ছে তাজমহলের সামনেই চলে এসেছি। আর এই বছর দু হাজার পঁচিশ সালে হয়েছে দীঘার জগন্নাথ ধাম হয়েছে, আর সেটাই এবার দেখাবো। আর একদম মানে কাজ কিন্তু এখন কিন্তু জোর কদমে চলছে। আর বেসিক্যালি দেখতে পাচ্ছ ওই দূরে কিন্তু একটা মঞ্চ করা হয়, যেখানে আগের বছর এসছিল, তোমাদের দেখাচ্ছে। আর আগের বছর এসছিল কিন্তু এখানকার আকর্ষণ একজন এসেছিলেন বাবুল সুপ্রিয়। তো এই বছরও কয়েকজন আসবেন। আর এই দেখতেই পাচ্ছ তোমরা, একদম রিয়েলিস্টিক করা হচ্ছে, খুব ভালো লাগে। প্রতি বছরই কিছু না কিছু একটা আকর্ষণ কিন্তু ওনারা তুলে ধরার চেষ্টা করেন। আর সেই পানপুরের যে হাই রোড, হ্যাঁ হাই রোড এইটা, আর হাই রোডের পাশেই কিন্তু পুজোটা হয়। আর এইটা হচ্ছে ফোয়ারা টাইপকা বানানো হবে। আর দেখতে এতটা সুন্দর লাগছে, মনে হচ্ছে সেই দীঘার জগন্নাথ ধামের সামনেই চলে এসেছি। এইবারে তোমাদের একটু সামনে গিয়ে দেখাই যে কতটা মানে কাজ হয়েছে আর কতটা বাকি রয়েছে। অ্যাপ্রক্স বলতে পারো সেভেন্টি পার্সেন্ট কাজ হয়ে গেছে যতদূর আমার মনে হচ্ছে। আর বাদ বাকি যে থার্টি পার্সেন্ট, এই থার্টি পার্সেন্ট কিন্তু কাজ কিন্তু এই কয়েকদিনের মধ্যে কিন্তু কমপ্লিট করেও ফেলবেন এনাদের। আর আগের বছর কিন্তু ভালো লোক হয়েছিল, বিশেষ করে এই হাই রোডের পাশে দেখে আরোই বেশ পুজোটা ভালো হয় এবং অনেকটা জায়গা কিন্তু এখানে আছে।
মানে যেমন একটা মাঠ, মাঠ বলে কথা, পানপুর বালক সংঘ এই ক্লাবটার নাম। আর এইটা একদম হাই রোডের পাশে, প্লাস আরও একটা যদি পরিচয় দিই, বিডিও অফিসের পাশেই কিন্তু এই পুজোটা হয়। তো আগের বছর কিন্তু দুটো আকর্ষণ ছিল, একটা বাবুল সুপ্রিয় আর আর একটা ছিল তাজমহল, একদম রিয়েলিস্টিক নামিয়ে দেওয়া হয়েছিল। আর এইবারে এইটাই আকর্ষণ দীঘার জগন্নাথ ধাম। আর অনেক জায়গায় কিন্তু হচ্ছে এই দীঘার জগন্নাথ ধাম, কিন্তু অনেক জায়গায় হয়েছে। আর খুব ভালো লাগছে দেখে যে পুরীতে যেতে পারিনি, দীঘায়ও হয়েছিল তখন কিন্তু আমি যেতে পারিনি। তো এখন এখানে এসেছি, এটা দেখেই নিজের মনটাকে শান্তি দিই যে না, দীঘার জগন্নাথ ধামের মন্দিরের সামনে চলে এসেছি। তো চলো ভিতরে যে কতটা কাজ হয়েছে সেটা নৈহাটির যে কালী পুজোর নাম করা প্যান্ডেলগুলি হয় এবং ঠাকুর হয়, তো সেগুলো দেখালাম। প্লাস সাথে সাথে কিন্তু নৈহাটির বড় মাকেও দেখালাম কতটা প্রস্তুতি কমপ্লিট হয়েছে। তো এখানে ভিডিওটা শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ওয়ান পার্সেন্টও ভালো লাগে থাকে তাহলে কি করতে হবে, একটি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিতে হবে ছোট্ট ভাইটিকে, I mean Subho with Vlogs YouTube চ্যানেলকে আরও আগিয়ে দিতে হবে। তো চলো প্রস্তুতি দেখালাম, এরপরে ডাইরেক্ট পুজোতে আসবো। তো চলো টাটা, আবার বারাসাতের পালা আছে এরপরে, তো চলো আবার বারাসাতেও দেখাবো। তো টাটা।